তাকে জানা দিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সন্তান কানের মধ্যে বাতাস বাহিত হইয়া মায়ের জবান থেকে যখন বের হয়ে গেল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মায়ের কলবের মধ্যে ঈমান সংক্রমিত, মা জবান থেকে বের করে দিয়েছে, বাবা দুনিয়ায় আসছো, জেনে রাখো আমার মালিক কিন্তু এক আল্লাহ, আমার আল্লাহ সবচেয়ে বড়। মায়ের জবান থেকে কথাটা বের হয়ে গেছে, বাতাস এটাকে সুন্দর করে নিয়ে সন্তানের কানের মধ্যে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ কোন। বান্দাটার দিল কিন্তু এখনো ঈমানও বুঝে না, বান্দা কুফরিও বুঝে না, বান্দা কোনো কিছুই শুনে নাই, শুধুই মাত্র মায়ের জবান থেকে সংক্রমিত দিলের আওয়াজটা জবান থেকে বের হওয়ার পরে বাতাস এটাকে রিসিভ করে নিয়ে বান্দার কানের মধ্যে ঢুকাইয়া দিছে। ছেলে হোক অথবা মেয়ে হোক, এই আওয়াজ যখন সে শুনছে, ছোট থেকে তাওহীদের আর রিসালাতের আওয়াজ নিয়ে বান্দা ওই বাতাসে বাতাস বাহিত সংক্রমিত হইয়া ছোট্ট বাচ্চাটাও জন্মের পরে তাওহীদ আর একত্ববাদের দাওয়াত পেয়ে গেছে। আল্লাহু আকবার। আওয়াজটা ভিতরে ঢুকছে, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর। এখন বাচ্চারে মা শিখায়, কয় বাবা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কখনো কখনো সন্তানকে বলে, বলে বাবা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বা'দাল মাউত। 5 বছরের বাচ্চাটা, মা যেহেতু সংক্রমিত, বাবাও যেহেতু ইমানে সংক্রমিত, এই জন্য মা আর বাবার জবান দিয়া এই বাচ্চাটা ছোট্ট বাচ্চার কল্পকে সংক্রমণ করার জন্য বাতাস বাহিত এই আওয়াজ বান্দার কানে পৌঁছায়া পৌঁছায়া ছোট্ট বাচ্চাটাকে তাওহীদের আর একত্ববাদের সমস্ত কালেমাগুলো মুখস্থ করায়া ফেলে। আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? জোরে কোন। সংক্রমিত হইছে কি হয় নাই? সংক্রমিত হইছে। প্রক্ষান্তরে যদি কোনো কাফেরের ঘরে সন্তান দুনিয়াতে আসে, ডান কানে আজান বাম কানে একামত হয়? কথা কন না কেন? ডান কানে আজান বাম কানে একামত হয়? কয় না না না, ও দুনিয়ায় আসার পরে এবার বাবা আর সন্তান, সন্তানকে শিখায় লাত আর মানাত আর উজ্জা আর হুবলের কথা।
সন্তানকে শিখায় হরে হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম, কি বলেন? হ্যাঁ, মার যখন সংক্রমিত, মার অন্তরের মধ্যে কুফরি, বাবার অন্তরের মধ্যে কুফরি, বাবার অন্তরের মধ্যে শিরক, মায়ের অন্তরের মধ্যে শিরক, কিন্তু বাচ্চাটা যদিও একত্ববাদের উপরে, ফিতরাতের উপরে দুনিয়াতে আসছে, আসার পরেও শুধুই মাত্র মা আর বাবা সংক্রমিত হওয়ার কারণে এই বাচ্চাটা 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর হয়ে গেলে এই বাচ্চাটা মায়ের জবান থেকে বের হওয়া ওই লাত মানাত আর উজ্জা আর হুবল আর ওই হরি হরে রাম আর কৃষ্ণ, এগুলো শুনে শুনে বাচ্চাটা সংক্রমিত হইয়া ইমান হারায়া শিরক রোগে বাচ্চাটা আক্রান্ত হইয়া মুশরিক হয়ে যায়। নাউজুবিল্লাহ। সংক্রমিত রোগ, কথা বুঝছেন নি? সংক্রমিত রোগ, সংক্রমিত হইয়া বান্দার কল্পটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, রোগাক্রান্ত হয়ে গেছে। এখন এই বান্দার যদি আত্মা আর কল্পকে যদি পরিশুদ্ধ করতে হয়, আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله। এমন এক ঔষধ দুনিয়ায় আল্লাহ তোমার জন্য আর আমার জন্য পাঠাইছে। বান্দাটা সংক্রমিত হইয়া 1-2 বৎসর না 60 বৎসর পর্যন্ত, 70 বৎসর পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত ঈমান হারা সংক্রমিত হইয়া মুশরিক হইয়া জীবন কাটাইছে, কিন্তু একটা মাত্র ডোজ, শুধুই মাত্র তাওহীদ আর রিসালাতের দুইটা ট্যাবলেট বান্দা যদি মৃত্যুর আগে স্মরণ করতে পারে, জবান দিয়া যদি একবার জপে ফেলতে পারে ইয়াকিন নিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বান্দা যদি তার জবান দিয়া বলতে পারে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাওহীদ আর রিসালাতের এই দুইটা ট্যাবলেট যদি বান্দা সেবন করে ফেলে, আল্লাহর পয়গম্বর বলেন যে বান্দাটা এটা পড়তে দেরি হয়, বান্দার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। ও যদি ওয়াহাশি হয় তাও মাফ করে, সুবহানাল্লাহ কোন। ও যদি আমির হামজার হত্যাকারী হয় তাও মাফ করে। ও যদি উমরের মতো পালোয়ান হয়, আর যদি ঈমান হারা হয়া জিন্দেগি চালায়, আর যদি তাওহীদ আর রিসালাতের সাক্ষ্য দিয়ে ফেলে, আল্লাহর পয়গম্বর বলেন উমর সাক্ষী রইছে আর ওয়াহাশি সাক্ষী রইছে, তোমরা জগতের মানুষ তাকায়া দেখো, জবানে একবার পড়তে দেরি হইছে, আল্লাহ উমরের জিন্দেগির পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে।
একদম পরিশুদ্ধ, নিট এন্ড ক্লিন, কোনো ভেজাল নাই। এই কলবার আত্মাটাকে আল্লাহ পরিশুদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা বুঝলাম ঈমান বান্দার মুমিনের কলব সংক্রমিত হয় যেই রোগে, এই রোগের নাম হলো শিরক। রোগের নাম কি? কথা কোন, রোগের নাম কি? জবান খুলেন সবাই, এটার নাম কি? শিরক। এটা কিন্তু এখন বড় বিধ্বংসী আর মারাত্মক এক রূপ ধারণ করেছে, যেটার থেকে বের হওয়া ইচ্ছা থাকলেও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। কোনো না কোনো ভাবে, কোনো না কোনো ফাঁক ফুকর দিয়া আমাদের ভিতরে শিরক ঢুকতেছে, কোনো না কোনো ভাবে ঢুকতেছে, কিন্তু আমার খবর নেই। কত কঠিন, কত কঠিন। আপনি বলতে পারেন যে হযরত চারতলা পর্যন্ত মুসল্লি হয়, গোটা মসজিদে আল্লাহর গোলামরা রব্বে কারিমের কুদরতি কদমে সিজদা দিতে আসে, আর আপনি বলতেছেন কোনো না কোনো ভাবে আমাদের শিরক হয়। কি বলেন, আশ্চর্য, বুঝে আসে না, কি বলেন এগুলো? হ্যাঁ, এটা আমার কথা না, আল্লাহর পয়গম্বর বলেছেন। মুস্তাদরিকে হাকিমের এই হাদিস, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। নাউজুবিল্লাহ বলবেন না? কি বলেছেন পয়গম্বর? আল্লাহর পয়গম্বর বলেন, এমন এক জামানা আসবে মসজিদগুলো ভরে গেছে, মসজিদগুলো মুসল্লি দিয়া ভরা, যেদিকে তাকাবা শুধু মুসল্লি আর মুসল্লি, নিচতলা, দুতলা, তিনতলা, চারতলা, আরো যত তালা করতে পারো, এক এক মসজিদে 10,000 15,000 পর্যন্ত লোক। আল্লাহর গোলামরা মসজিদে নামাজ পড়বে, মসজিদ ভরবে। ইয়াজতামিউনা ফিল মাসাজিদ। কে বলেছেন? আল্লাহর রাসূল বলেছেন। কে বলেছেন? আল্লাহর রাসূল বলেছেন। রাসূলের জবানের একটা কথাও মিথ্যা না। পয়গম্বর ইচ্ছা করে কোনো কথা বলেন নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নিজের ইচ্ছায় আল্লাহর পয়গম্বর কোনো কথা বলেন নাই। রসুলের জবানের প্রত্যেকটা হাদিস সত্য, লা শাক্কা ফি হাদিস, কোনো সন্দেহ নাই কথার মধ্যে। আল্লাহ রসুলের প্রত্যেকটা কথার মধ্যে কোনো সন্দেহ নেই। পয়গম্বর বলেন, ও উম্মতেরা, এমন জামানা আসবে যেই জামানায় দেখবা মসজিদগুলো পরিপূর্ণ ভরপুর থাকবে, মসজিদের সামনের কাতার আর পিছনের কাতার সমান, যেদিকে তাকাবা খালি চোখে মুসল্লি আর মুসল্লি দেখবা। কিন্তু মনে রাখবা, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এতগুলো মুসল্লির মধ্যে একজন নির্ভেজাল নিট এন্ড ক্লিন ফ্রেশ মুমিন বের করা কঠিন হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
ভাই, কোন জামানায় আসছি আমরা, কোন জামানায় আসছি? নিজের দিকে, নিজের আমলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে আল্লাহর পয়গম্বর হয়তোবা আমার এই জামানার জন্যই হাদিসটা বলেছিলেন। আমরা ওই সময় চলে এসেছি বাবা। নিজের ইমান ধরে রাখা বড়ই কঠিন, ইমানকে হেফাজত করা বড়ই কঠিন হয়ে যাচ্ছে ওই সময়। এখন আবু দাউদের এক হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, ওই জামানা এমন হবে যেই জামানাতে মানুষগুলো শিরক, মানুষের মানুষ গুনাহের দিকে আর শিরকের দিকে মানুষ এমন ভাবে ধাবিত হয়ে যাবে। মানুষগুলো, যে মানুষগুলো বসা থাকবে, এই মানুষগুলো দাঁড়ানো মানুষের চেয়ে উত্তম থাকবে। সুবহানাল্লাহ কোন। বসা মানুষগুলো দাঁড়ানো মানুষের চেয়ে উত্তম হবে। আর যে মানুষটা দাঁড়া থাকবে ওই মানুষটা হাঁটা, যে মানুষটা হাঁটতেছে তার চেয়ে উত্তম থাকবে। সুবহানাল্লাহ কোন। আর যেই মানুষটা হাঁটতে থাকবে ওই মানুষটা দৌড়ানো মানুষের চাইতে ওই মানুষটা উত্তম হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বর্ণনা চাইলেন, আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবারা শোনো, যে ব্যক্তিটা বসে থাকলো এই লোকটা বসে থেকে আর কতটুকু গুনাহ করতে পারবে? অন্তত বসে থাকার কারণে লোকটা অনেক অনেক গুনাহ থেকে নিরাপদ রয়ে গেল। যেই লোকটা দাঁড়ানো তার চোখ দুইটা ঘুরবে, চোখের পরিধি বাড়বে, যার কারণে চোখের সামনে তার কত গুনাহের পরিবেশ আসবে। এই জন্য বসা ব্যক্তিটা দাঁড়ানো ব্যক্তির চাইতে উত্তম হবে। আর যেই লোকটা হাঁটতে থাকবে ওই লোকটা দৌড়ানো ব্যক্তির চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। যেই লোকটা দৌড়াইতেছে তার চাইতে হাঁটা ব্যক্তিটা উত্তম, কারণ হেঁটে হেঁটে গুনাহের দিকে যায়। আল্লাহর কোন গোলাম যদি জিজ্ঞাসা করে ফেলে কোথায় যাও, আর যদি সে বলে অমুক জায়গায় যায়, আল্লাহর এমন গোলাম তো আছে তার হাতে পায়ে ধরে হলেও বলবে, ভাইরে যাস না, ওই জায়গায় যাস না, ওখানে গুনাহের পরিবেশ, যাস না। যদি কোনোভাবে তাকে বাধা দিয়ে রাখতে পারে, যেই লোকটা দৌড়ায় যায় তারে তো বাধা দেওয়া সম্ভব না, কথা কন না কেন? দৌড়াইতে যাইতেছে, দৌড়ায় যাইতেছে, তাকে বাধা দিতে দিতেই তো সে চলে যাবে। এই জন্য পয়গম্বর বলেন, দাঁড়ায়া থাকা লোকটা হাঁটা লোকটা দৌড়ানো লোকটার চাইতে উত্তম। সুবহানাল্লাহ কোন। ভাই, ওই জামানায় আমরা চলে আসছি, ওই জামানায় চলে আসছি। কত দরদ নিয়া, কত দরদ নিয়া আপনার আমার মা আজওয়াজায়ে মুতাহহারা, আল্লাহর পয়গম্বরের স্ত্রী, উনি একজন মুহাদ্দিসা ছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার আর আমার মা লাগে, কি লাগে জোরে কোন? আপনার আর আমার মা লাগে। মা সন্তানের প্রতি দরদ নিয়ে সন্তানকে বলতেছে, ও আমার সন্তান, মনে রাখবা, শিরক বড় কঠিন জিনিস, শিরক বড়ই কঠিন, এত কঠিন।
রাতের অন্ধকারে পিপিলিকার পাখা তোমার পায়ের নিচে পড়ে গেলে, অথবা পিপিলিকাও যদি তোমার পায়ের নিচে, ও উম্মতেরা শুনো, পয়গম্বরের এতিম উম্মতেরাও আমার সন্তানেরা শুনো, শিরক এত কঠিন আর এত সূক্ষ্ম বিষয়, রাতের অন্ধকারে পিপিলিকার পাখাও যদি তোমার পায়ের নিচে পড়ে, এটা তোমার জন্য অনুধাবন করা, তোমার জন্য দেখা যেমন কঠিন বিষয়, এই যেমন এক জামানা আসবে, ওই জামানায় শিরক বোঝাটা তোমার জন্য এমন কঠিন হয়ে যাবে। তুমি দেখবা এটা দান করতেছো কিন্তু আসলে শিরক। কথা কয় না। তুমি মনে করতেছো তার কাছে আমি টাকা চাইলেই সে আমারে দিবে, তুমি তোমার রবের কাছে চাও নাই, তাকে রিজিক দাতা মনে করছো, এটা তোমার জন্য শিরক হয়ে যাবে। তুমি 10টা টাকা দিয়া ফেলাইছো, তুমি মনে করছো মিনারের কাজ চলবো, কথা বুঝেন না? হ্যাঁ, গম্বুজ বানাবো, গম্বুজ, কারণ ওই যে শোয়া রাখছে একজন রে, ওইখানে গম্বুজ না বানাইলে কামাই রুজি খুব একটা হয় না, এই জন্য গম্বুজ ডেক বসাইতে হবে, গম্বুজ বানাইতে হবে। আপনি যাইতেছেন, টাকাওয়ালা মানুষ, পয়সাওয়ালা মানুষ, 10 টাকা ফালাইয়া দিছেন, কি কন, দেয় না কাঁসার কলস দেয় না? 10 টাকা দিছেন, আপনার জিন্দেগি শিরক বিসসাদাকা হয়ে গেছে। আপনি তো মনে করছেন আল্লাহর জন্য দিলাম, কিন্তু শিরক হয়ে গেছে, আপনার দানের মধ্যে শিরক হয়ে গেছে, আপনি খবরও জানেন না। আপনি জানেন আল্লাহ তাআলাই একমাত্র দেওয়ার মালিক, আপনার সন্তান নাই, আপনি জানেন আল্লাহ শুধু সন্তান দিতে পারে, দুনিয়ার আর কোনো মাখলুকের, দুনিয়ার আর কোনো মানুষের এই অধিকার নাই। সন্তান দেওয়ার মালিক কে? জোরে কন। শুধুই মাত্র আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। আপনার মনে মনে ভাবতেছেন একটু দোয়া চায়া লই, কারণ হেও যদি একটু কয়া দেয় তাইলে কাম হয়ে যাবো। আমগর নতুন হুজুর, আরে বাবা যে বুজুর্গ মানুষ দেখি, হুজুরের কাছে একটু কয়া লই, কি কর, হ্যাঁ একটু কয়া, হুজুর একটু খালি কয়া দিলে কাম হয়ে যাবো গা। ও ভাই, তোমার আকীদার মধ্যে শিরক হয়ে গেছে গা, খবর নাই তোমার। কারণ দেওয়ার মালিক আল্লাহ, হুজুরের এই ব্যাপারে সুপারিশ করার কোনো অধিকার নাই। হ্যাঁ, তুমি দোয়া চাইতে পারো, হযরত আমার সন্তান নাই, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার একটা সন্তান দান করে, এটা না দোয়া চাওয়া। হ্যাঁ, কিন্তু তুমি তা করলা না, দান করলা আল্লাহর জন্য করো, সাদাকা করবা আল্লাহর জন্য করো, মান্নত করবা আল্লাহর জন্য করো, চাইবা শুধু আল্লাহর কাছে চাও, দুনিয়ার কোন মানুষ আর কোন মাখলুকের কাছে চাওয়া হারাম। এটার নামই শিরক, এটার নামই শিরক। যিনি দিতে পারেন শুধু তাকেই মানা, অন্য কাউকে সমকক্ষ মনে করার নামই শিরক। এটা এখন বড় রোগ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার শিরক থেকে আল্লাহ হেফাজত করেন, বলুন আমিন।
আমাদের ঈমানকে আল্লাহ শিরক মুক্ত করে দেন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে বুঝে আমাদের এই ভুল আর ত্রুটিগুলো, আমাদের এই রোগগুলোকে আল্লাহ বের করে আল্লাহ আমাদের অন্তরকে একদম নিট এন্ড ক্লিন পরিশুদ্ধ করে আল্লাহ তাআলা তার দরবারে আমাদেরকে উপস্থাপিত হওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জুমার আলোচনা সংক্ষিপ্ত হয়, এজন্য অসমাপ্ত আলোচনা এখানেই রাখলাম। রূপ।